মুর্শিদাবাদের বহরমপুরে চমক সৃষ্টি করেছে এক কচিকাঁচা শিল্পীর অনন্য সৃষ্টি। মধুপুরের ছাপাখানা গলির ক্লাস সেভেনের ছাত্র দেবপ্রতিম ভট্টাচার্য গড়ে তুলেছে একেবারেই ব্যতিক্রমী দুর্গা প্রতিমা। পুরো থিম চন্দ্রযান থ্রি। আর আশ্চর্যের বিষয়, প্রতিমা থেকে শুরু করে প্যান্ডেল, সাজসজ্জা সবকিছুই নির্মিত হয়েছে কাগজ দিয়ে। পড়াশোনার ফাঁকে মা দুর্গার প্রতি তার অকৃত্রিম ভালোবাসা আর স্বপ্নকেই রূপ দিয়েছে এই কাগজের প্রতিমা। এটি তার দ্বিতীয় বছর, আর দুই বছরে তার সৃজনশীলতা স্থানীয়দের মধ্যে আলোড়ন তুলেছে। ছোট্ট এই উদ্যোগ আজ অনেক বড় প্রেরণায় পরিণত হয়েছে। স্থানীয় বাসিন্দারা বলেছেন, দেবপ্রতিমের এই কাগজের দুর্গা যেন ভবিষ্যতের শিল্প জগতের এক উজ্জ্বল ইঙ্গিত। কেবলমাত্র ভালোবাসা আর একাগ্রতায় কিভাবে অসাধারণ শিল্প তৈরি করা যায়, তার জীবন্ত প্রমাণ এই কচি প্রতিভা।
হ্যাঁ, ছবি ছবিগুলো নিবে তারপরে এখন।
এটা আমি।
তারপরে পরে ঠাকুর কর। কিন্তু পড়াশোনার মধ্যে মধ্যে দিয়ে ও ঠাকুর বানাতো, নিজের মনেই বানাতো। আমি বলতাম, ওর মা বলতো, কিন্তু তাও ও পড়াশোনার মধ্যে মধ্যে দিয়ে ঠাকুর বানাতো।
ছোটোবেলা থেকেই ইচ্ছা ছিল যে একটা নিজে ঠাকুর বানিয়ে এবং নিজে পুজো করব। তার জন্য আগের বছরও বানিয়েছিলাম, এই বছরও বানিয়েছি, এই কারণেই। আর আমার এইগুলো বানাতে খুবই ভালো লাগে, নিজের হাতে কোনো জিনিস বানাতে। বিভিন্ন প্রক্রিয়া যেরকম আমার বাড়িতে অনেক মোবাইলের ঢপ ছিল, ওই ঢপ দিয়ে আমি এরকম ঠাকুর বানিয়েছি। আবার অনেক দিনও সময় লেগেছে।
দেখছেন A S R news.